হয়ে যাবে মানে আলু টালু সেদ্ধ হয়ে গেছে। আর একটু স্কুল থেকে অনেক আমার ছেলে নিয়ে, এই দেখো ছেলে কোথা থেকে টক ফুল এনেছে, এগুলো তো টক। এই যে মাছগুলোকে ভাজা বসিয়ে দিই। হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। আমি হলাম মৌ, আর আমার এই ছোট্ট পরিবারের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। তা আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম, তো প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, সবারই আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু আছো তারা আমার প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা দেখা যাক। এই দেখো ছেলে কোথা থেকে টক ফুল এনেছে, এগুলো তো টক, এমনি সর্দি কাশি লেগেছে, তার মধ্যে এই গোল টক ফুলগুলো খেলে না সর্দি কাশি আরও হয়। তাই ভাবছি এগুলো জল দিয়ে ধুয়ে একটু নুন দিয়ে সেদ্ধ করে ফুলের চাটনি করবো আজকে। আজকে কাঁটাপোনা মাছ এনেছে, এই যে মাছগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে ওই যে ছেলে সকালবেলা খাবে, রোজ ওই ডিম ভাজা করে দিলে না গায়ে দেখছি অ্যালার্জি বেরাচ্ছে, তাই ভাবছি একটু আলু ভাজা করে দিই আজকে। আলু ভাজা দিয়ে ভাত খাবে। আর এইদিকে মাছ এখনো ভাজতে বাকি আছে, তাই মাছ করবো ফুলকপি আলু দিয়ে, আর এই উচ্ছে আলুগুলো একটু ভাজবো। রান্না করতে করতেই তোমাদের সাথে গল্পও করছি আর রান্নাটাও করছি। আর কি বলো তো, একসাথে না সব গুছিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়। ভাবি কি গুছিয়ে নেবো, তারপরে আবার রান্না বসাবো, দেরি হয়ে যাবে। কোনো কোনো সময় সব কিছু গুছিয়ে নিয়ে বসিয়ে দিই, আবার কোনো কোনো সময় হয়তো একটা বসিয়ে দিলাম, সেটা আস্তে আস্তে হতে থাকলো, আবার আমি নিচে বসে পড়ি কোনো কিছু কাটাকুটো করার জন্য। যাই হোক, রান্নাটা হয়েই আসছে। আজকে বেশি কিছু তো করলাম না, তোমাদের দেখিয়েছি, মানে করব না। ওই কি এনেছে কুল, কুলের চাটনি করব, একটু ভাজাভুজি করব, আর ওই মাছের ঝোলটা করব। আর ডাল তো সেদ্ধ করাই থাকে, ডাল আমিও তেমনটা খাই না বলে ওই ডালটা মাঝে মাঝে যদি দেখি না নি না ডাল আর ভাত করব, তখন ওই ডালটা ফোড়ন দিই, না হলে আর ফোড়ন দিই না। তা যাই হোক, কাজ করতে করতেই গল্প করে নিই, আর একা হাতে সব কাজ করি তো ওই জন্য একটু তাড়াতাড়ি গুছিয়ে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করি। তা করলে কি হয়, তাহলে তাড়াতাড়ি কাজ হয়ে গেলে, রান্নাবান্না হয়ে গেলে তারপরে আরও কাজ থাকে। স্নান মানে তাও আমার না প্রতিদিন 2টো বেজে যায়, 1:30 থেকে 2টো বেজে যায় স্নান করতে করতে। সেই 2টো বেজে গেলে
কমপ্লিট মানে হয়ে এসছে। এই যে মাছের ঝোল ফুটছে, মাছের ঝোল হয়ে যাবে, মানে আলু টালু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটলে শুকনো শুকনো হলে মাছের ঝোলটা নামিয়ে দেবো। আর এইদিকে করেছি হলো, কি বলবো, এটাই যে তোমাদের দেখাচ্ছিলাম না, এটা হলো ওই কুলের চাটনি। আর এইদিকে রেখেছি এইটা হলো তো কি, এটা হলো ওই ডিম স্কুল থেকে অনেক আমার ছেলে নিয়ে এসছে, খাইনি, সেই ডিমটা ভেজেছি। আর আমার মেয়ে মাছের ঝোলের মাছ খেতে পছন্দ করে না, তাই ওর জন্য একটা মাছের পেটি ভাজা, আর এটা উচ্ছে আর কুমড়ো ভাজা, তোমাদের তো আগেই দেখিয়েছি। মাছের ঝোলটা হলেই রান্নাটা হয়ে যাবে। তারপরে একটু কাজ আছে, ছাদের কাজ, ছাদটা অনেকদিন ঝাড় দেওয়া হয়নি, ছাদে যাব। তো মাছের ঝোলটা নামিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
রান্না কমপ্লিট হয়ে গেল। আর রান্না কমপ্লিট হওয়া মানে আরও বেশি কাজ। এখন গ্যাস মোছো, গ্যাসের তাক মোছো, দেয়ালটা মোছো, এক গাদা বাসন মাজো, ঘর মোছো, কত কাজ বলো। আর আগে না যারা উনুনে রান্না করতো তারা জানে, মানে রান্নার পর অতটা, রান্নার পর গরম উনুন যেহেতু পরিষ্কার করাও যেত না, লেপাও যেত না, উনুনটা রেখে দেওয়া হতো। মানে পরের দিন যখন উনুনটাকে সাজানো হবে, মানে ধরানো, আগুন ধরানো হবে, উনুনে আঁচ দেওয়া হবে, তার আগে উনুন পরিষ্কার করে, উনুনকে ভালো করে লেপে পুছে পরিষ্কার করে গুলঘুটে দিয়ে সাজিয়ে উনুন ধরাতে হতো। আর এখন রান্নার পরেই তুমি যদি গ্যাস ট্যাস মানে এসব না মোছো, তাহলে রান্নাঘরটা যেন অপরিষ্কারই থেকে যায়, মানে চোখে দেখা যায় না নোংরা থাকলে। তা যাই হোক, আমিও রান্নার পরেই গ্যাসগুলো মুছে নিলাম, গ্যাসটা মোছাও হয়ে গেছে। আর অন্য অন্য দিন না রান্না করতে করতে আমি কিছুটা বাসন মেজে ফেলি, আর আজকে যেন আমার একটা বাসনও মাজা হয়নি, প্রায় অনেকগুলো বাসনই মানে জমে গেছে। আর আমি একটু তাড়াতাড়ি রান্না করার জন্য আমি দুটো কড়াই ব্যবহার করি, তাই এখন এক এক করে এতগুলো বাসন আমাকে এখন সব একসাথে মাজতে হবে। যতই তাড়াহুড়ো করে কাজ করার চেষ্টা করি না কেন, গুছিয়ে করার চেষ্টা করি না কেন, একা হাতে যেহেতু করতে হয়, প্রতিদিনই আমার স্নান করতে করতে 1:30 থেকে 2টো বেজে যায়, এতটা বেলা হয়ে যায় না, আবার স্নান করে একটু রেস্ট পাই না। আবার ছেলের বিকাল 5টা 6টা থেকে পড়া, তার জন্য স্নান করে পুজো দিয়ে ওকে আবারও পড়তে বসাতে হয়। মানে কী করবো বলো, ওকে যদি পড়াগুলো না বসাই নিয়ে, ও তো নিজে থেকে যত সকাল থেকে বলতে থাকে লেখাগুলো কর, আন্টির লেখাগুলো কর। এখন অবশ্য এখনও তো টুয়ে পড়ে, এখনও ভালোভাবে ও রিডিংটা বা কী লেখা আছে এগুলো না পড়তে পারে না, তাই জন্য ওকে নিয়ে বসতে হয়। আর বসে যেগুলো পারে না ওগুলো করিয়ে দিই, বা যা করতে দিয়েছে ওগুলো পড়ে বুঝিয়ে দিই। এই জন্য না ওই করতে করতে আমার 3টে 3:30 বেজে যায় ওকে নিয়ে পড়াতে। তারপরে একটুখানি খাই দাই, খেয়ে দিয়ে উঠতে উঠতে 4টে বাজে, তারপরে বসি এই সব ভিডিওগুলো এডিট করতে। এই করতে করতে 5টা বেজে, আমার আর শোয়া হয় না, এমনি চোখে ঘুম নেই, তার মধ্যে আর আমি একটু রেস্ট পাই না যে একটু শোবো। আর শুলেও কদিন দেখেছি ঘুমই আসে না। তা যাই হোক, হয়ে গেল কাজকর্ম সব কমপ্লিট। একটু জল তেষ্টাও পেয়ে গেছে, সকালবেলা ভাত খেয়েছি, ভাত খেয়ে না জল খাওয়ার টাইম পাইনি কাজ করতে করতে, তাই ভাবলাম একটু জল খেয়ে নিই। আর এইদিকে না আমি চলে এসেছি কাজকর্ম সেরে মোমবাতি, ছুরি, দেশলাই কাঠি নিয়ে। বলো তো কেন আগুন জ্বালাচ্ছি, এর কারণটা তোমরা বুঝতে পারবে। নিচে সিঁড়ির ঘরে না একটা বড় ড্রাম রয়েছে, এই যে ড্রামটাকে নিয়ে এসেছি। এই ড্রামটা ভাবছি অনেক দিন ধরেই পড়ে রয়েছে, এবার টিন ভাঙা লোহা ভাঙাকে দিলে বিক্রি করলে ক টাকা পাবো, হয়তো 2-4 টাকা পাবো। তাই ভাবছি কি, আর আমার কাছে তো করাত নেই, এটা আমি বুদ্ধি করে বের করলাম যে করাত যখন নেই, এই ছুরিটাকে না আগুনের সাহায্যে গরম করে করে এই ড্রামটা আমি মাঝখান থেকে কেটে নিলে এই যে অর্ধেকটা ড্রামটা হবে, এর মধ্যে আমি কোনো না কোনো একটা গাছ লাগাতে পারবো, মানে একটা গাছ লাগানোর জায়গা হবে। সেই জন্য এটা গরম করে করে আমি এটাকে দু টুকরো করে নিয়েছি। ওই যে যেটা মাথার দিকেও রাখা যাবে কিছু না কিছু ইট বা ঠেকনা দিয়ে ছোট কিছু গাছ পোতা যাবে, আর এটা যেটা বড় টুকরো করেছি এর মধ্যে ভালোই বড় ধরনের কোনো গাছ পোতা যাবে। তা আমার বুদ্ধিটা দেখেছো কতটা কাজে, ছুরি নেই তা কী আছে, এইভাবে আমি কোনো কিছু কাটার হলে আমি তখন ছুরি গরম করেই কাটি। তা সেইটা নিয়ে ছাদে চলে এসেছি, ভাবছি এখন মাটি তৈরি করা, তারপরে ওই মাটি নিয়ে আসতে হবে নিচে, এখন আর দেরি হবে, আমার তো অত টাইম নেই। তাই এটাতে মধ্যে না জল দিয়ে, আর যে খোলগুলো এনে রেখেছিলাম, পাত্র পাচ্ছিলাম না ভেজানোর, সেই খোলগুলো দিয়ে জল দিয়ে ভিজিয়ে ওটা রেখে দিলাম। আর ওটা 2-4 দিন ভিজলেই তারপরে গাছের গোড়ায় দিতে পারবো। আর ছাদে যখন এসেছি ভাবলাম কি ছাদের গাছগুলো একটু জল দিয়ে যাই। আর এখন তো যেহেতু শীতকালে একবার দিয়েছি, মানে জল দেওয়া হলেই হয়ে যেত, আর আস্তে আস্তে গরমকাল পড়ে যাচ্ছে। আর যাদের ছাদে গাছ আছে জানোই তো দুবেলা জল দিতে হবে, না হলে মানে তুমি যদি সকালে জল দাও বিকালে এসে দেখবে মাটি কটকটে শুকিয়ে গেছে। আর একটা দিন যদি বাড়ি না থাকো, কোথাও যাও, যদি একবার গাছের গোড়ায় জল না পড়ে, পরের দিনই দেখবা সেই গাছ মানে নেতিয়ে গেছে, পাতা শুকিয়ে যাচ্ছে।
তা যাই হোক বন্ধুরা, আমি এক এক করে গাছের সব জল দিয়ে দিলাম। আমার তো যেন আমি না খুব গাছগাছালি, ফুল গাছ হোক ফলের গাছ হোক, আমার না খুব ভালোবাসে। মাটির অভাবে, পাত্রের অভাবে আর এখানে আমি না মানে পুঁততে পারি না। আর এই দেখো গোলাপ ফুটেছিল দুটো বড় বড়, তোমাদের আগেই দেখিয়েছি, সেই গোলাপ দুটো ঝরে গেছে। তারপরে যখনই গোলাপ হয়ে যায় না তখনই একটু বেশি করে ডগাটা নিয়ে না কেটে ফেলে দিই। তাহলে কি হয় বলো তো, তাহলে ওই যে যেখান থেকে কেটে দিচ্ছি তার আশেপাশ থেকে আরও বেশি করে পোট বেরায়। আর তুমি যদি না কাটো তাহলে ওই গোটা থেকে শুকিয়ে শুকিয়ে ওই যেখান থেকে বাড়ে না। তার জন্য আমি দেখেছি নার্সারিরা তাই করে, গাছটার ফুল টুল হয়ে গেলে, হয়ে যাওয়ার পর ওরা গোড়ার দিক থেকে কেটে দেয়, ওই জন্যই গাছগুলো ওদের ঝাঁকড়া হয়। যাই হোক, কেটে দেওয়ার ফলে আমার আরও 3-4টে দেখো যেই দিক থেকে আগে কেটে দিয়েছি সেই দিকের পোটগুলো বেরিয়ে দেখো না ছোট ছোট কড়ি এসছে। তা যাই হোক, যদি তোমাদের গাছ থাকে, যারা যত্ন করো না তারা এইভাবে কেটে দিও, ফুল হওয়ার পর দেখবে গাছটা বেশি ভালো ঝাঁকড়া হবে। তারপরে আবার নিচে চলে আসলাম। আর এই বালতি দুটো, এই যে এই বালতিটা না বারান্দায় ছিল, নতুন বালতি, ব্যবহারই করিনি, আর পুরো ধুলো হয়ে গেছে। বারান্দায় ব্যালকনিতে থাকলে জানো তো রাস্তা ধুলোবালি আসে। আর এই পাশে যে রঙের বালতিটা আছে এটার মধ্যে মালপত্র এনে রাখি, মাসকাবারি, এই চাল ডাল যা লাগে, নুন হলুদ। তা ভাবলাম কি বারান্দার বালতিটাও নিয়ে আসি। তা দুটো বালতি সার্ফ দিয়ে ডলে ডলে মেজে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাসকাবারি না একদম আমরা মাসের সব মাল আনি না, যখন যেটা দরকার বরকে বলি, আমার বরমশাই রাতে আসার সময় তো ওখান থেকে নিয়ে আসে। তা যখন আনে, ধরো হলুদ আনতে বললাম ও 2-3 প্যাকেট নিয়ে আসলো, শুকনো লঙ্কা আনতে বললাম 100 নিয়ে আসলো, মানে বেশি বেশি আনা হয়ে যায়। তা ওগুলো কোটোতে ঢালার পরও এক্সট্রা থাকে, তা ওগুলো প্লাস্টিকে করে কোথায় রাখবো, তাই এই বালতির মধ্যে করেই গুছিয়ে রেখে দিই। আর আমার রান্নাঘরে এক্সট্রা তাক মাক নেই যে তাকের মধ্যে রেখে দেবো। অনেক বাড়িতেই দেখেছি না এরকম বড় বড় বালতি কেনে, সে বালতির মধ্যেই মাসকাবারি মালগুলোকে এনে গুছিয়ে রাখে। তাই আমি এটা আমার শাশুড়িকে দেখতাম বড় বড় ড্রামের বালতি ব্যবহার করতো, বিস্কুট, তেল, সর্ষে মানে হলুদ, যা মশলাপাতি আর রান্নাঘরের যা জিনিস সব উনি বালতির মধ্যেই রাখতো। তাই আমিও তাই ভাবি বালতির মধ্যেই রেখে দিই। আর বালতির মধ্যে রাখলে মুখটা আটকানো থাকে, ওই মানে তেলা পোকা হোক ইঁদুর মানে এসব টিকটিকি এগুলো ঢুকতে পারে না, আর প্যাকেটটা কাটারও ভয় থাকে না। তা যাই হোক, বালতিগুলোকে পরিষ্কার করে মেজে নিয়ে ধুয়ে দিচ্ছি আমি। এই যে আশেপাশে আমি যেখানে ভয়েসটা দিচ্ছি না, আমাদের রাস্তার পাশেই তো ঘর, বাচ্চাগুলোর আওয়াজ আসছে। তারপরে ওগুলো পরিষ্কার করে স্নান করে চলে এসেছি। স্নান করার পর পুজো দিতে হবে, আমি পুজো দিতে বসেও পড়েছি।
আর আমাদের সামনের বাড়ি ওই যে দেখি না কাঞ্চন ফুল গাছটার কি সুন্দর কালার, এই দেখো সেই ফুলগুলো। সকালবেলা যখন ছেলে স্কুল যাচ্ছিলো গেট খুলি, তখন ছেলে টোটোওয়ালা চলে যাওয়ার পর আমি ভাবলাম কি তাহলে দুটো ফুল ছিঁড়ে নিই, তাই ওই দু চার মানে কটা ফুল ছিঁড়ে নিয়ে এসেছি আর সেটা দিয়েই আজকের পুজোটা সেরে ফেললাম। তো আমার বন্ধুরা, আমার ব্লগটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তাহলে তোমরা যারা নতুন আছো প্লিজ আমার ভিডিওটা বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, তোমরা অবশ্যই ভালো থেকো এবং হ্যাপি থেকো।